আমাকে লাদাখ লাদাখ ফিল হয় পুরা। আসতে ভাই, এখানে পার্কিং কর দীপ, ওই দীপ।
বন্ধু না ভাইয়ের মতনই, আমাদের আগেও প্ল্যান আছে যাওয়ার, দেখা যাক। এখানে সব
ঠিক আছে, হর হর মহাদেব। তো মালবাজার থেকে আমরা বেরো পেলাম সকাল মোটামুটি 7টার সময়। একটু লেটই এলো, রেশমিতা অল্প লেট করলো। যাই হোক কোনো ব্যাপার না, প্রতিবার আমারই লেট হয়, এবার রেশমিতার লেট হইলো। হর হর মহাদেব। এই ব্রিজের সিনটা কিন্তু হেভি লাগে কিন্তু না? তো এই ব্রিজের এখান থেকে পাহাড়টা ক্লিয়ারই দেখা যায়। আজকে ওয়েদারটা একটু হেজি টাইপের, তাই ভালো মতো অত দেখা যাচ্ছে না, তাছাড়া এমনি ভালোই দেখা যায় সিনটা। সকাল সকাল বেরিয়ে এলাম, হয়তো ট্রাফিক পাবো না আমরা শুভের পরে, দেখা যাক কি হয়। কি নাম জানি না আমি খুব একটা, কিন্তু এই জায়গাটা আমার ছোট বাচ্চা খুব প্রিয়, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, সিনটাই সিনারি অন্যরকম জায়গাটার। হ্যাঁ হ্যাঁ, কি হলো, কোনো প্রবলেম হয়েছে? হ্যাঁ ঠিক করে দিচ্ছি। আমাদের বিল্টু পন্ডিত ক্যামেরা হচ্ছে কিন্তু। করোনেশন ব্রিজের সামনে ঢুকলাম, ওই যে ওপরে মেঘে ঢাকা দেখতেছো, ওটা পানপুদারা, এই পাহাড়ের উপরে। তখন আমরা এই রাস্তাতে ঢুকে যাব ডান দিকে, এই রাস্তাতে ঢুকে যাব ডান দিকে, ডান দিক দিয়ে আমরা এখন সোজা যাবো। সোজাই রাস্তা অবশ্য, একটাই রাস্তা, বেকাটার কোনো ইয়ে নেই। এই রাস্তায় তো গাড়ি ঘোড়া ভালোই থাকে, তো একটু দেখে দেখে ক্রস করতে হবে। এখান থেকে মংপু হলো 34 কিলোমিটার, কালিম্পং 42 কিলোমিটার, রংপো 52 আর গ্যাংটক 92। যাবনি একবার বৃষ্টি শুরুর আগে। জায়গাটা খুবই সুন্দর না, একদম চাকা ফটো ফটো তুলতেছে নিচে মনে হচ্ছে।
ঠিক আছে, আসবে নি। ড্যামেতে জল দেখছো কি বাড়াচ্ছে সাইড দিয়ে, দেখ ওই জলটা দেখ, ভয়ঙ্কর ভয়ঙ্কর। মানে সরি, রেল লাইনটা সিকিম যাওয়ার জন্য বানাচ্ছে, কবে যে হবে, হয়ে গেলে কিন্তু বাম্পার হবে কিন্তু। হ্যাঁ, বানাচ্ছে তো সেরা একদম। সে হলো পানবুদারার দিকে, মানে কালীঝোড়া ড্যাম হয়ে পানবুদারা উঠতে গেলে এই রাস্তাটা উঠতে হবে। পানবুদা থেকে তোমার সামথার, তারপরে সেটা দিয়ে লাভা টাভা হয়তো যাওয়া যায়, ঠিক আছে। লাদাখ লাদাখ ফিল হয় পুরা। এ ফরেস্টগুলো যে কি ফরেস্ট সেটা তো বলতে পারলাম না, কারণ জায়গাগুলো দেখলে এখন তো নদীর জলও কম।
এখন আমরা আছি লোহাপুলে একটা রেস্টুরেন্টে খাইতে আসলাম, আভিয়ান। তো এখানে সবাই খাওয়া দাওয়া করলাম, রুটি উটি খাইলো। এই আমার বন্ধু বিক্রম, বন্ধু না ভাইয়ের মতনই। আমাদের আগেও প্ল্যান আছে যাওয়ার, দেখা যাক। এখানে সব রাইডার, এখানে কেউ নাই।
এই যে ব্রিজটা দেখতেছো, ব্রিজে এই সাইডে চলে যাবে ত্রিবেণী, আর এই সাইডে আমরা চলে যাবো হলো তাকদা হয়ে লামাহাটা। এই ব্রিজটা এখন আমাদের ক্রস করতে হবে, ঠিক আছে। এই ব্রিজটাতে যাচ্ছি, ব্রিজটার ডান দিকে চলে যাবে আমাদের ত্রিবেণী, রিভার রাফটিং সব কিছু হবে। এই সাইডে চলে যাবে আমাদের ত্রিবেণী, আর এই সাইডে আমরা চলে যাচ্ছি হলো লাভার্স পয়েন্ট, তাকদা, লামাহাটা, দার্জিলিং। এখন আমরা লাভার্স পয়েন্টের দিকে ঢুকবো। লাভার্স পয়েন্টটা ঢোকার পরে ওখানে একটু চা কফি খাওয়ার পরে হয়তো আমরা এখান থেকে তাকদা বেরোবো, তাকদার থেকে আমরা লামাহাটা যাবো। তো এই সাইডে এই গাছগুলো হয়তো সেগুন গাছই ভর্তি, এরকম ট্রাকের পেছনে দেখলেই ভয় লাগে। বাই চান্স যদি ব্রেক ইয়ে হয় তখন তো ঝামেলায় পড়ে যাব, এখান থেকে কিছু দেখাও যাচ্ছে না। হ্যাঁ, রাস্তা ফাঁকা। চাপাতি বাগানগুলো শুরু হয়েছে। চাপাতি বাগান সিন, পাহাড়ে চাপাতি বাগান থাকলে সিন আলাদাই লাগে না? পাহাড়ে চাপাতি বাগান থাকলে কিন্তু সিনটা আলাদাই লাগে। পেশক, হ্যাঁ না, এখান থেকে চাপাতি বাগানগুলো শুরু হয়েছে, সিনগুলো আলাদাই। এটা হলো আমাদের সেই ফেমাস লাভার্স পয়েন্ট। লাভার্স পয়েন্টটা খুব একটা দূর না তিস্তা বাজার থেকে, 12 কিলোমিটারের মতন হবে। আসতে ভাই, এখানে পার্কিং কর দীপ, ওই দীপ। তোমাদের চলো এবার উপরে গিয়ে আমি লাভার্স পয়েন্টটা দেখাচ্ছি।
হুম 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 যাওয়া আছে on the way to Darjeeling.
Lovers point থেকে বেরায় যাচ্ছি হলো গুম্ফাধারা ভিউ পয়েন্ট, মানে তাকদার সামনে, ওই যে ওই জায়গাটা ঠিক। তো এই জায়গাটাতে সিনটা এত সুন্দর লাগে, আমি যতবারই আসি ততবারই দেখি দাঁড়ায় দাঁড়ায়, মানে চাপাতি বাগান আর যে পাহাড়ের কম্বিনেশনটা একটু অন্যরকমই লাগে। আমি রাত্রিবেলা একবার এই রাস্তাতে আসছিলাম, যে এবার আমি গুরুডোংমার থেকে রাস্তায় যেবার ফ্লাড হয়েছিল সিকিমে রাত্রিবেলাতে, মানে পাহাড়গুলো এত সুন্দর লাগে, মানে কিছু বলার নাই আর, খুব সুন্দর লাগে, মায়াবী টাইপের লাগে একদম। তুম আয়ে তো ফিজা মে আমার কিন্তু তার আগে আমার তাকদাতে ঢুকবো, তো তাকদার রাস্তাতে আমাকে উঠতে লাগবে। এই তাকদার রাস্তাটা হলো এটা, এ বাঁ দিক দিয়ে যে উঠে যাচ্ছে এটা হলো আমাদের তাকদা তিনচুলে, এই রাস্তাটা আমরা উঠি। মানে ওখানে একটা ভিউ পয়েন্ট আছে খুব নাম করা, নাম করা ভিউ পয়েন্টটার নাম হলো গুম্ফাধারা ভিউ পয়েন্ট। তো চলো যাওয়া যাক। যেখান থেকে নামচি শহর আর আমাদের মহাদেবকে একদম স্পষ্ট দেখা যায়, নামচির যে চারধাম একদম স্পষ্ট।
রাস্তাটা খুব সুন্দর কিন্তু না, একদম বাগানের মাঝখান দিয়ে। তো আসছি লামাহাটার দিকে, লামাহাটা মোটামুটি আমরা ঢুকে গিয়েছি, এখন আমরা লামাহাটা পার্কের দিকে যাব, ঠিক আছে। এবার লামাহাটা পার্কে গিয়ে এখন দেখি কে কে উপরে উঠবে না উঠবে। এখন হয়তো আমি আর রেশমিতা হয়তো উঠবো কি না উঠতে পারি, কি হয় দেখা যাক। এই লামাহাটা আমরা গেটের সামনে চলে আসলাম। এই যে লম্বা যে ভিড়টা দেখতেছো, এটাই হলো গেট। এখান থেকে টিকিট নিয়ে আমাদের উপরে উঠতে হবে। তো বাইক পার্কিং এর জন্য এখানেই রাখতে হবে, পার্কিং এর জায়গা আগেই, এদিকে নাই। ওই বাইক পার্কিং পেছন দিকে, পেছন দিকে পার্কিং পেছন দিকে আছে, এখানেও আছে, এখানেও আছে বাইক পার্কিং, এখানে তো ভর্তি।
তো এখন আমরা পৌঁছে গেছি লামাহাটা লেকটাতে। লামাহাটাতে উঠতে ওখানে নিল হলো 20 টাকা করে পার হেড টিকিট। আর বাইক পার্কিং করলাম, বাইক পার্কে মনে হয় 20 টাকা কি বাইক 20 টাকা না কত টাকা পার্কিংয়ে, 30 টাকা, 30 টাকা করে বাইক পার্কিংয়ে নিল। ওইখানে হেলমেট টেলমেট সবই রাখা যায় ওইখানে, ঠিক আছে। এবার লেকটাকে দেখাচ্ছি। লেকটা অনেকটাই শুকাই গেছে, উঠতে মোটামুটি 1 কিলোমিটার মতন উঠতে লাগে এখানে।
বাজার, ঠিক আছে, 6 মাইল বাজার। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন দার্জিলিং এর দিকে।